আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নটি দিচ্ছি। তোমরা এখানে প্রশ্নটি দেখতে পাচ্ছ, তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আমি তোমাদেরকে প্রশ্নটি জাস্ট দিয়ে দিচ্ছি, উত্তর খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তোমরা প্রশ্নটি আপাতত দেখো। এখানে আমি তোমাদেরকে স্ক্রিনশট নেয়ার জন্য ব্যবস্থা করে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো এই প্রশ্নের। এটি হচ্ছে প্রশ্নের দ্বিতীয় পৃষ্ঠা, লক্ষ্য করো। কাজ দুই, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, ভিডিওটি শেয়ার করে দাও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।